আমাদের চক্কু তুলে ওই চক্কু শরীর আমাদের না কেউ আমাদের সাথে লড়তে আসে ওই পাকে ভেঙে দেব ইনশাআল্লাহ আমরা ভয় পাই না বাংলার মানুষ কোনোদিন ভয় পায় নাই ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতক ফুল হইতেছে সেখানে কেউ করে কথা বলেনা এই হিন্দুত্ববাদ

এরে বাংলার জমিরে তাকে বিচার করে ভায়কির কষ্টে চুরাইতো হবে এইிரஸ் আমাদের সবচেয়ে বড় আহ্বান সবাই একমত হয়েছে এই বাংলাদেশ আমাদের আমরাই দেশকে রক্ষা করব আমরা সমস্ত ধর্মরে দ্বারা এক আমরা বাংলাদেশে ভারতের কোন কুজকতি মহলকে আমরা এখানে কিছু করতে দেব না আরো স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে দু সহসটাকে আপনাদের যুদ্ধ শুরু করুন আমরা আগে করতে চাই না আমরা আগে লড়াই করতে চাই না আমরা চাই পার্শ্ববর্তী প্রত্যাকাঙ্ক্ষীর সাথে ভালো ব্যবহার করতে ভালো সম্পর্ক রাখতে কিন্তু কেউ যদি আমাদের আঙ্গুল তুলে ওই আঙ্গুল হাতে রাখা হবে না কেউ যদি আমাদের চক্ষু তুলে ওই চক্ষু শরীর আমাদের থাকবে না কেউ যদি আমাদের সাথে লড়তে আসে ওই পাউকে ভেঙে দিব আমরা ভয় পাই না বাংলাদেশের মানুষ কোনোদিন ভয় পাই নাই কোনোদিন তারা পিছনে হতে নাই হটবে না বুক পাতবে পীর দেখাবে না রাজপথে রক্ত ঠেলে দিবে কিন্তু কোন অবস্থাতে মাথা নত করবে না হাজার বছর না খেয়ে থাকলেও ঘাস খায় না বাংলাদেশের মানুষ উপবাস থাকলেও ক্ষুধার্ত থাকলেও কারোর কাছে মাথা নত করে না আমরা বাসার জল বাগের জল আমাদের ইতিহাস আছে আমরা জীবন বা লড়াই করে এই বাংলাদেশকে রক্ষা করেছি এখনো করব ভবিষ্যতেও করব তো আর থাকুন ভারতের যেমন আগ্রহী হামলার থেকে আমরা ইনশাল্লাহ অবশ্যই তাদেরকে প্রতিহত করবো বাধা দেব এদেশকে স্বাধীন রাখবো ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক ইসলাম হুকুমাত কায়ম করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়ম করার তৌফিক দান করেন আজকাল আমাদের গৌরব প্রত্যেকটা স্কুল কলেজ মাদ্রাসায় বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র সংগঠন বর্তমানে আছে কোথাও কাছে নাই তাদের আদর্শ তাদের ব্যবহার তাদের চলাফেরা তাদের আখলাশ দেখে বহু ছাত্র এখন ইসলামী ছাত্র আন্দোলনে তারা যোগ দিচ্ছে আমাদের উদ্দেশ্য বিশ্বাস চর্মার মহমন্ত উদ্দেশ্য ছিল যে এই ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ তারাই নেতৃত্ব দেশ চালাবে এখন আপনারা জানেন যে জুলাই আগস্টের যে গণ বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার গণ বিপ্লবের মাধ্যমে এই সরকার প্রায় চার মাস হল ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার অন্তর্বর্তীকালীন সরকার তারা শপথ নিয়েছে নতুন বাংলাদেশ গড়ার জন্য কারণ বিগত ফেসিস্ট শ্রাবণ স্বৈরাচারী সরকার হাসিনা সরকার পনেরো ষোলো বছর দেশটাকে লুটে পুটে দুর্নীতিতে বিশ্বে এক নম্বর করেছে এবং এখানের ব্যাঙ্কগুলোকে খালি করে দিয়েছে সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন বর্তমানে ছয়টা ব্যাংক দৌলিয়া ঘোষণা করছে বাংলাদেশ ব্যাংক অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেশে লুট তলাশ থেকে শুরু করে চুরি জাবানি সব তারা করছে যার কারণে মানুষের কান্নায় এই যে আয়নাভার করছে অত্যাচার করছে জেলে রাখছে মারছে ফিরেছে এবং বিভিন্ন ধরনের জুলুম করছে এই মাজলুম যারা অত্যাচারিত তাদের চোখের পানি আল্লাহর আরও কাঁপিয়ে গেছে যার কারণে এক ঘন্টা আগেও হাসিরা জানতো না তাকে এখান থেকে বানাইয়া ভারতে যাইতে হবে এটা ডাইরেক্ট আল্লাহর গজব এখান থেকে শিক্ষা হবে বাংলাদেশের প্রত্যেকটা আমলা সচিব জয়েন্ট সেক্রেটারি অতিরিক্ত সেক্রেটারি ডিসি এবং পুলিশের যারা আর্মি যা এই সরকার হাসিনা সরকারকে সংযোগ করেছে তাদেরকেও এই দুর্নীতি মাছ এই ঘুষখর তাদেরও বিচার করতে হবে বাংলার আমরা বর্তমান সরকারকে বলতে চাই বারবার যে হাসিনা সরকারের যারা দুর্নীতিতে জড়িত যারা ডাকাতি করে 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 শেষ লুটপাট তাদের এখনো বিচারের আওতায় আনা হয় নাই তারা কিভাবে ভারতে পলায়ন করে চলে গেল তারা কিভাবে গেল বর্ডার পার করে সরকার এখানে কি করেছে সরকারের উচিত এই যে দুর্নীতিবাজ যারা হাসিনা সরকারের সহযোগিতা করেছে তাদেরকে এনে বিচারের সামনে সম্মুখীন করে তাদের বিচার করতে হবে আপনারা জানেন যে চট্টগ্রামে যে আদালত পাড়ায় আলিফ অ্যাডভোকেট আলিফকে ওখানে জবাই করে খুন করে সেই স্কানের সদস্যরা এই হিন্দু হিন্দু উগ্রবাদীরা সেখান থেকে তারা প্রায় দুই তিন হাজার তাকে ওখানে নেওয়ার জন্য তাকে সারানোর জন্য সেই দাস তারা চেষ্টা করেছে সেখান থেকে আজ বাংলাদেশের এই অবস্থা বাংলাদেশে সমস্ত ধর্মীয় সংখ্যালঘু থেকে শুরু করে আমাদের সাম্প্রদায়িক সম্প্রতি আমাদের বজায় আছে কিন্তু এরা উস্কারি দিচ্ছে বিশেষ করে ভারতের কিছু মিডিয়া তারা সম্পূর্ণ মিথ্যা নিউজ খবর প্রচার করে মানুষের ভিতরে আমাদের ভিতরে বিশ্বের ভিতরে উগ্রতা এবং উস্কারিমূলক তারা নিউজ করতেছে তারা বা যেটা বাংলাদেশে নাই আপনারা জানেন গতকাল সেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সব ধর্মের ধর্মীয় নেতাদেরকে নিয়ে আমাদের যারা বাংলাদেশে আছে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলমান সবাইকে নিয়ে বসছিল তারা সবাই একমত হয়েছে এই বাংলাদেশ আমাদের আমরা এই দেশকে রক্ষা করব। আমরা সমস্ত ধর্মীয় নেতারা এক আমরা বাংলাদেশে ভারতের কোনো কুচোক্তি ভাবকে আমরা এখানে কিছু করতে দেব না এই জমিন আমাদের এখানে আমরা সবাই একসাথে বসবাস করবো আপনারা দেখেছেন সেই তারা দুর্গা পুজো করছে সুন্দরভাবে কোনো হিন্দু নির্যাতন হয় না অথচ ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন ফুল হইতেছে সেখানে কেউ কোনো কথা বলে না এই হিন্দুত্ব মোদীর সরকার মুসলমানদেরকে খুন করতেছে গত দুই আগেও একটা মসজিদেরকে দেখতে কেন্দ্র করে তিনজন মুসলমানকে শহীদ করেছে এই ব্যাপারে কোনো কথা বলে না বাংলাদেশে কোনো সংখ্যালঘুদের উপরে কিছু হচ্ছে না কিন্তু তারপরে এটা নিয়ে তারা প্রভাকাণ্ডা করতেছে আমরা কি সেটা করতে দেব আমরা এই ভারতের কুচক্রকে আমরা চিরতরে নির্মূল করে শান্তির একটা দেশ এই আমাদের প্রায় সতেরো কোটি মানুষ আমরা বসবাস করি আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান ছয় থেকে সাত পার্সেন্ট হিন্দু হিন্দু বাকিরা খ্রিস্টান বৌদ্ধ কিন্তু আমরা একসাথে থাকতেছি সেই প্রজন্মের পর প্রজন্ম থেকে কিন্তু তারা চায় আমাদের ভিতরে ফাটল ধরাইয়া আমাদেরকে আমাদের ভিতরে অনৈক্য সৃষ্টি করে দাঙ্গা বাজাইতে চায় এই হাসিরা হাজিরা হাসিরা ওই ভারতে বসে এই সমস্ত ষড়যন্ত্র করতেছে হাসিনাকে ভারত থেকে এনে বাংলার জমিরে তাকে বিচার করে ফাঁসির কাছ চলাইতে হবে এইটাই আজকে আমাদের সবচেয়ে বড় আহ্বান আসুন আমরা আমাদের সমস্ত রক্ত ইবান দিয়ে এই দেশকে রক্ষা করবো বর্তমান এই যে আন্তর্গতকালীন সরকার ভুল ত্রুটি থাকতে পারে আছে সেগুলোকে উতরে আমরা এই সরকারকে সর্বদিক থেকে সহযোগিতা করতে চাই একটা সুষ্ঠু নিরাপক্ষ নির্দলীয় নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যত সংস্কার আছে আপনি সংস্কারগুলো করুন আমরা আসি সংস্কারের পরেই আপনি নির্বাচন দেন সঠিক নির্বাচন যাতে করে ভাবে এই দেশে একটা সুন্দর সুস্থ পরিবেশে আগামী সরকার নির্বাচন আসতে হবে